আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা রয়েছি মাথাভাঙা দুই ব্লকের পাড়াডুবি গ্রাম পঞ্চায়েতের মাটিয়ারকুঠি এলাকায়। মানসাইপাড়ের চাষিরা যখন তরমুজ চাষে জন্য মানসাই নদীর চরে ঘাম ঝরাচ্ছে, ঠিক তখনই মাথাভাঙার পাড়াডুবি গ্রাম পঞ্চায়েতের মাটিয়ারকুঠি গ্রামে বালুতে নয়, চাষের জমিতে খরমুজ চাষে ব্যস্ত সময় পার করছে। আমরা এখানে যে চাষি রয়েছে তার সঙ্গে আমরা কথা বলে নেব যে কি পদ্ধতিতে এই চাষ করা হচ্ছে, কতদিন সময় লাগবে, কতটা এর পেছনে চাষের পিছনে ব্যয় রয়েছে এবং কি কি নিয়ম মেনে এই চাষ করতে হয়, সমস্ত বিষয় আমরা তার কাছ থেকে শুনে নেব।
মানসাইপাড়ের চাষিরা যখন ধুধু বালুচরে লক্ষ্মী লাভের আশায় তরমুজ চাষে হাড় ভাঙা পরিশ্রমে ব্যস্ত, তখন মাথাভাঙা দুই ব্লকের পাড়াডুবি গ্রাম পঞ্চায়েতের মাটিয়ারকুঠি গ্রামে মোহন সরকার রুক্ষ চাষের জমিতে মালচিং পদ্ধতি ব্যবহার করে আলু ক্ষেতের পাশে লিজে নেওয়া নয় বিঘা জমিতে সৌদি আরবের ধূসর মরুভূমির ফল খরমুজ চাষ করে কোচবিহার জেলায় নজর কাড়ছে। মোহন জানায়, তরমুজ চাষের অভিজ্ঞতা থাকলেও খরমুজ চাষ এই প্রথম। ইউটিউব দেখেই খরমুজ চাষের কথা প্রথম মাথায় আসে। বিভিন্ন পাইকারি ফলের বাজারে চাহিদা থাকায় এই চাষের প্রতি তার আগ্রহ বাড়ে। মাথাভাঙা কোচবিহার রাজ্য সড়কের কাছে নিউ মাথাভাঙা সংলগ্ন এলাকায় নয় বিঘা জমি লিজ নিয়ে শুরু হয়েছে খরমুজ চাষ। আবহাওয়া ঠিক থাকলে আশা করা যায় বৈশাখের প্রথম সপ্তাহেই ফসল বাজারে উঠতে শুরু করবে। প্রচলিত পদ্ধতিতে খরমুজের বীজ সরাসরি বালুচরে বা মাটিতে রোপণ করা হয়, কিন্তু মালচিং পদ্ধতিতে প্রথমে মালচিং পলিথিন দিয়ে একটি বীজতলা তৈরি করা হয়, তারপর সেখানে বীজ বপন করা হয়। অঙ্কুরোদ্গমের পর মালচিং পেপার ছিদ্র করে চারা প্রতিস্থাপন করা হয়। বীজতলা পলিথিন দিয়ে মোড়ানো থাকায় কীটপতঙ্গ আক্রমণ করতে পারে না, ফলে কীটনাশক ব্যবহারের প্রয়োজন হয় না। প্রচলিত পদ্ধতিতে বৃষ্টির কারণে বীজতলা থেকে সার ধুয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু মালচিং পেপার ব্যবহারে এই সমস্যা হয় না। সাধারণ পদ্ধতির তুলনায় গাছ দেড়গুণ দ্রুত বৃদ্ধি পায়। জেলায় তরমুজ চাষে মালচিং পদ্ধতি ব্যবহার হলেও খরমুজ চাষ এই প্রথম। কৃষি দপ্তরের সহায়তায় নয় বিঘা জমি জুড়ে পাইপ খেতে ডিপ ইরিগেশনের ব্যবস্থা করা হয়েছে। এবছর মোহন প্রায় পনেরো হাজার পনেরো হাজারের বেশি চারাগাছ রোপণ করেছে এবং তার খরচ হয়েছে প্রায় তিন লক্ষ টাকা। এ বিষয়ে মাথাভাঙা মহকুমা উদ্যান পালন দপ্তরের ক্ষেত্র পরিদর্শক বিপ্লব বর্মন জানান, মালচিং পদ্ধতিতে খরমুজ চাষ লাভজনক এবং এই চাষ যথেষ্ট সম্ভাবনাময়। পরীক্ষামূলকভাবে শুরু হওয়া এই চাষ ভবিষ্যতে জেলায় আরও চাষিদের নতুন দিশা দেখাবে।
ভাবনাটা অ্যাকচুয়ালি যখন আমরা কোনো ভালো ফলের দোকানে যাই শিলিগুড়ি টাউন বা অন্যান্য জায়গায়, তখন তরমুজের পাশাপাশি আমরা দেখি এই এই ফলটাও দোকানে বিক্রি হয়, ভালো একটা দাম থাকে, চাহিদা থাকে। তো তরমুজটা সাধারণত আমরা পাইকারি বাজার যখন জমির থেকে বেচি দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা কিলো এরকমই বিক্রি হয়। কিন্তু খরমুজটা শিলিগুড়ি সুপার মার্কেটে যখন দেখি বিক্রি হয় মোটামুটি তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা কিলো। তো তখন আমি ননিউশিট বলে একটা কোম্পানির এক দাদার সঙ্গে আমার পরিচয় আছে, তার সাথে কন্ট্যাক্ট করলাম যে বীজটা কোথার থেকে পাওয়া যাবে, কেমন, কোন কোয়ালিটি, কোন ভ্যারাইটিটা ভালো হয়। তো তখন সে আমাকে বলল তাদের কোম্পানিরই ভালো বীজ আছে, সেটা চাষ করতে পারি। এবার সেটা কোন প্রযুক্তিতে চাষ হবে, কেমন করে হবে, সেগুলো আমাকে সব দেখিয়ে দিল, বুঝিয়ে দিল। বিঘাপতি ফলন কেমন হয়, তো সেটাও আমাকে যতটা তারা দেখিয়ে দিল যে তরমুজের থেকে খুব একটা কম নয়। তরমুজ যদি এক বিঘাতে আট টন হয়, এটাও মোটামুটি সাত টন আট টন এটাও হয়ে যায়। তো তরমুজটা যদি আমি দশ বারো টাকা বিক্রি করি, এটা যদি পঁচিশ তিরিশ টাকা বেচি, তো আমার মুনাফাটা ডবল হচ্ছে, আমার কস্টিংটা একই আসছে। তো সেই দিক থেকেই আমার এই চিন্তা ভাবনাটা যে একটা বার ট্রাই করে দেখি।
মানে কি পদ্ধতিতে এখানে চাষ হচ্ছে?
এটা মালচিং পদ্ধতি করা আছে এবং যেভাবে মালচিং পাততে হবে একটু অন্যরকম সিস্টেম, সেটা ওই কোম্পানির লোক আমাকে দেখিয়ে দিয়েছে। ড্রিপ ইরিগেশন সিস্টেম করেছি পুরো সিস্টেমের মধ্যে, পুরো জমিটাতে আমার ন বিঘা জমি পুরোটাতে ড্রিপ ইরিগেশনের যেটা আছে সেটা কভার করা হয়ে গেছে। আমার চারা লাগানো প্রায় প্রসেস শেষ, আর অল্প একটু বাকি আছে, এটা লাগালে হবে। চাষ করা বলতে তরমুজের যেরকম চাষ আছে এটাও আমাকে যেটা বলেছে সেম প্রসেস। এবার এটাতে এক্সট্রা কিছু কাজ আছে, সেটা সময় সময় আমাকে কোম্পানির লোক এসে বলে দিয়ে যাবে।
হুম, বলো।
এখন যেটা মোবাইলের যুগ, ইউটিউব থেকে অনেক নতুনত্ব চাষের বিভিন্ন ধরনের প্রযুক্তি দেখায়, যেটা দেখেও আমরা অনেক কিছু ইসে করি যে আমরা এটা করব চিন্তা ভাবনা। তা আমি ইউটিউবেও অনেক সার্চ করে দেখেছি মাস্কমেলনটা কিভাবে চাষ করতে হয়, সেখানেও অনেক কিছু শেখার আছে, কিভাবে এটার যেটা ব্রাঞ্চ আছে ব্রাঞ্চ মেনটেন করতে হয়, সেটা কিভাবে কোন সময়ে করতে হবে, সেগুলোও এখন ইউটিউব থেকেও দেখে শেখা যায়। কোম্পানির লোক আছে তারাও বলে দেবে, এবং আমার নিজেরও চাষাবাদের টুকটাক কিছু অভিজ্ঞতা আছে, সেটার থেকে দেখা যাক কতটুকু কী হয়।
এক্ষেত্রে কোনো সর-
সুবিধা ড্রিপ ইরিগেশনটা ওনারা এটা টোটালি আমাকে যেটা দেওয়ার, মানে যেটা সাধারণ ন্যূনতম বারো পার্সেন্ট একটা টাকা ওরা নেয়, আর বাদ বাকি এইটটি এইট পার্সেন্ট গভর্নমেন্ট সাবসিডিতে সেটা দিচ্ছে আমাকে। এবং এটা টোটালটাই আমাকে কভার করে ওনারা নিজেরাই এসেছিলো, এসে সব পুরো আমার ড্রিপ ইরিগেশনের যা যা আছে সেট করে দিয়ে গেছে। বাংলা মাস ধরলে বৈশাখ মাসের প্রথম সপ্তাহে চলে আসবে।
এবং
আর এটা দুবার কাটিং হবে, এটা যখন ফলটা মেচুরিট হবে আমি দুটো প্রজেক্টে ফল রাখবো, দুটো সময় আর কি, একটা ফল রাখলাম, তারপরে এক সপ্তাহ পরে আর একটা ফল আসবে, এরকম রাখবো। তাতে ওই এক সপ্তাহের মধ্যে বা দশ দিন পনেরো দিনের মধ্যে আমার এটা শেষ হয়ে যাবে।
কি নাম?
নাম মোহন সরকার, মাথাভাঙা দুই নম্বর ব্লক।